দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে আন্তর্জাতিক মুদ্রা ছিল পাউন্ড। তাহলে ডলার কিভাবে আন্তর্জাতিক মুদ্রা হলো, আজকের ভিডিওতে সেটাই আপনাদের জানাবো। উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন উডস চুক্তির স্বাক্ষরিত হলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ডলার আন্তর্জাতিক মুদ্রায় পরিণত হয়। ডলারে পেগ করা হয়েছে। এটি ডলারকে বিশ্বের ডি ফ্যাক্টো রিজার্ভ কারেন্সি বানিয়েছে এবং এটি তখন থেকে রয়ে গেছে। ডলার বিশ্বমুদ্রায় পরিণত হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র ছিল বিশ্বের নেতৃত্ব স্থানীয় অর্থনৈতিক শক্তি এবং এর অর্থনীতিকে স্থিতিশীল এবং নির্ভরযোগ্য হিসেবে ধরা হতো, যা এটি নিরাপত্তা এবং অতিরিক্ত স্তর দিয়েছে।
তৃতীয়ত,
তো মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বৃহৎ এবং তরল আর্থিক বাজার ছিল, যা অন্যান্য দেশের জন্য ডলার ক্রয় বিক্রয় সহজ করে তুলেছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের সুদের হার এবং বিদেশি বিনিয়োগকারীদের কাছ থেকে ডলারের চাহিদা সহ বেশ কয়েকটি কারণে কারণের দ্বারা নির্ধারিত হয়।
হয়।
সাধারণভাবে যখন মার্কিন অর্থনীতি ভালো চলছে, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের সুদের হার বেশি থাকে এবং ডলার শক্তিশালী হতে থাকে। ডলারের চাহিদা সৃষ্টি করা হয়েছে বিশ্বের জন্য অতি গুরুত্বপূর্ণ জ্বালানি পণ্য তেলের মাধ্যমে। এর জন্য যুক্তরাষ্ট্র, সৌদি আরব ও অন্যান্য ওপেকভুক্ত তেল রপ্তানিকারক দেশগুলোকে বাধ্য করেছে শুধুমাত্র ডলারের বিনিময়ে তেল বিক্রি করতে। এতে একদিকে আমেরিকা নিজের ছাপানো টাকার ডলার দিয়ে তেল কেনার সুযোগ পায়, অপরদিকে অন্য রাষ্ট্রগুলো তেল কিনতে গিয়ে ডলারের শরণাপন্ন হয়।
দ্বিতীয়ত, ডলার স্বর্ণ দ্বারা সমর্থিত ছিল।
স্বর্ণ নির্ভরতা কাটিয়ে আমেরিকার মুদ্রা ডলার চিহ্নিত হয় আন্তর্জাতিক বাণিজ্য মুদ্রা হিসেবে। ডলারের ক্ষমতা কমাতে ফ্রান্স ও জার্মানি উনিশশো নিরানব্বই সালে চালু করে ইউরো মুদ্রা। এই সময় ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ঘোষণা দেন, তেল আর ডলারে নয়, ইউরোতে বিক্রি হবে। এরপর দুই হাজার সাল থেকে ইরাক ইউরোতে তেল বিক্রি শুরু করে। ডলারের পতন আশঙ্কায় দুই হাজার তিন সালে আমেরিকা ইরাক আক্রমণ করে। তারা সাদ্দাম সরকারের পতন ঘটিয়ে নতুন সরকার বসায় এবং ফের ডলারে তেল বিক্রি করতে শুরু করে। উনিশশো একাত্তর সাল থেকে কিছু দেশ তাদের ডলার মজুদের পরিবর্তে যুক্তরাষ্ট্র থেকে স্বর্ণ ফেরত চায়, কিন্তু ব্রেটন উড কনফারেন্স চুক্তি লঙ্ঘন করে যুক্তরাষ্ট্র। চুক্তি ভঙ্গের ফলে ডলারের গ্রহণযোগ্যতা কমে যাওয়ার কথা থাকলেও ক্ষমতা দিয়ে ডলারকে বিশ্ব বাণিজ্যের মুদ্রা হিসেবে প্রতিষ্ঠা করে দেশটি।